আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog video. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা যদি আমার ভিডিওটা দেখা শুরু করে থাকো তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা ভাব প্লাস প্রচণ্ড বাতাস, কোনো রৌদ্র ছিল না, কোনো গরম ছিল না। তো এই দৃশ্য এবং বাতাস উপভোগ করার জন্য আমি বারান্দায় এসে বসলাম। তো বারান্দায় বসে বসে চিন্তা করলাম যে একটু আমের ভর্তা খাওয়া যাক। তো আম ভর্তা খাই আর ভাবলাম যে একটা সালোয়ার কাট করি এবং সেলাই করি। এটা আমার মেয়ের জন্য সেলাই করব। তো এখানে ঠান্ডা বাতাসও উপভোগ করি আর একটু কাজও করি। তো যেই ভাবনা সেই কাজ। তো এখন কাটিংয়ের পর এখন সেলাই করব। তো আমার মেয়ে বলছিল যে আম্মু আমার সালোয়ারটা একটু ডিজাইন করে বানিয়ে দিবা যাতে সবার থেকে আলাদা হয় দেখতে। তো আমার নিজের মতো করে আমি সালোয়ারটা ডিজাইন এবং সেলাই করলাম। তো আজকে এখানে বসে সেলাই করতে কোনো কষ্টই হয় নাই, বেশিরভাগ পুরো ঠান্ডা বাতাস। তো আজকের দিনটা খুব মজা করেই কাটলো। তো এখানে সেলাইটা শেষ করে একটু রাবারের কাজটা করলাম। আর দেখো এই লুকটা এরকম। তো আমার মেয়েকে একটু পরিয়ে দেখলাম যে কীরকম লাগে আর ওর পছন্দ হয়েছে কিনা। তো বলল যে অনেক ভালো লাগে। তো বিকাল টাইমে আমাদের গাছ থেকে আম পাড়বো আমরা, তো সবাই এনজয় করলাম। তো একটা বাচ্চাকে গাছে উঠিয়ে দিলাম, তো গাছ নেড়ে নেড়ে আম পাড়ছে। তো এগুলো আমরা এখন কুড়াচ্ছি। তো আম কুড়াতে কুড়াতে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যে ঝড় হলে এই রকম ওয়েদারে বা ঝড় বৃষ্টির সময় আমাদের গাছের নিচে অনেক আম পড়ে থাকে বা পাশের বাড়ির গাছের নিচেও অনেক আম পড়ে থাকে। তো ওগুলোও টোকাতে যেতাম।
তো ছোটোবেলার কথা বলে শেষ করানো যাবে না, কারণ সবারই ছোটোবেলা খুব সুন্দর সুন্দর স্মৃতি থাকে।
তো এরকম লতার মধ্যে আমগুলো পড়েছে, তো খুঁজে খুঁজে বের করে নিতে হচ্ছে। তো এখানে ফুটবল খেলাতে এসেছে ছোট ছোট বাচ্চারা। আমরা আম পাড়ি দেখে তো ওরাও আমাদের সাথে এসে আম কুড়াচ্ছে। তা আজকে আম কুড়াতে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে এই আমগুলো দিয়ে আচার বানাবো, কারণ কিছুদিন পর আম পেকে যাবে, এখন কাটতে সুবিধা। এই লতার মধ্যে আমগুলো পড়েছে, সবাই খুঁজে খুঁজে বের করছি। তো ওরাও আমাদেরকে অনেক হেল্প করেছে, তো ওদেরকেও আম দিয়ে দিয়ে বিদায় করে দিলাম। তো আমাদের আম কুড়ানো প্রায় শেষ। তো একটু তোমাদের সাথে চারপাশটা শেয়ার করলাম। চারপাশ ঘন জঙ্গল আর জঙ্গল। তো এখন আমরা বাড়ি যাব। তো এখানে সন্ধ্যাবেলা বসে পড়লাম একটু পেয়ারা কাটতে। তো ওদের একটু পেয়ারা কেটে দিব আর তরমুজ কেটে দিব।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর একটি সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আমার নতুন চ্যানেল এটা, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন।
আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ছোটোবেলার কথা শেয়ার করতে ইচ্ছে হয় তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো, আমি এটা এনজয় করব। তো এখন আমি তরমুজটা এভাবে কাটবো, কারণ তরমুজের ছিলে তরমুজ ছিলে কাটলে আমার বাচ্চারা খায় না। তো সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।